আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? শুভ সকাল। আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না। মেলা কিছু করে ফেললাম, তো চলুন শুরু করা যাক। আমি এখন যাচ্ছি কোথায়? রাস্তা দিয়ে তো সকালবেলা হাঁটতেছি, মানে আমার গন্তব্যটা কোন জায়গায়? গন্তব্য হচ্ছে সামনের গ্রামেই, পাশের গ্রামে। নদী পার হব, নদীর ওপারে। গুলো এখানে কি করছে? একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো, রোদ পাচ্ছে মনে হয়। রোদের কাছ থেকে ভিটামিন ডি নিচ্ছে, রৌদ্র থেকে আরাম অনুভূতি হচ্ছে তো রোদে দাঁড়ালে। আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আমারই মনে হচ্ছে রোদে দাঁড়াতে কি কেউ করতে থাকবেই। এই যে সামনে এই এই সোজাই একটা ব্রিজ ছিল, কিন্তু ব্রিজটা ভেঙে পড়ার কারণে এই যে হাঁস প্যাক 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 ভেঙে পড়ার কারণে কি হয়েছে, এদিক দিয়ে একটু নিচু করে ঢালু করে একটু মাচা করে রাস্তা বানাইছে পৌর থেকে। ভাঙ্গা ব্রিজ, ওই ভাঙ্গা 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 ওই ভাঙ্গা ব্রিজ। কত সুন্দর তাল গাছ নদীর ধারে হয়েছে গো। এই ব্রিজ থেকে কত লাফালাফি করছি, গোসল করছি, ভেঙে পড়ে রয়েছে, কিছু করার নাই, বুঝতে পারছেন। এই যে এই সেই ভাঙ্গা ব্রিজ দেখতে পাচ্ছেন তো, ক্লিয়ার আসতেছে না, একদম ফকফকা। এই যে সেই মাসাল, এদিক দিয়ে গাড়ি নামে, এদিক দিয়ে গাড়ি নামে ওই দিক দিয়ে উঠে চলে যায়। আর আমি যাচ্ছি এপার, নদীর ওপার ছিলাম, ওপার থেকে এপার আসলাম। যাবো সামনে, এই সামনে একটা মোড় আছে, দুটো দোকান আছে, দোকান পার হয়ে এক বাড়ি আছে, তারপরে এক বাড়িতে ওইখানে পানির পাইপ আছে, তো পাইপটা আনতে হবে, লুজ পাইপ, ফিতা পাইপ, ওটা আনে অন্য আরেকটা বাড়িতে শুকনা ওয়াল, অনেক কয়েক বছর আগে, আট দশ বছর আগে ঘর করছে, ওই ঘর ভেজাইতে হবে, ভেজায় ভিতরে প্লাস্টার করতে হবে, বুঝতে পারছেন। চাই না সে সুখ আমি যে সুখে তোমায় ভুলে যাই, সুখ আমি চাই না যে সুখে তোমায় ভুলে যাই। লাউ গাছে এটি কি দিছে, পাইলির মধ্যে কালি মারি না চুন মারি দিছে কি জন্য? গ্রাম অঞ্চলে বেশি হয়। এই যে ইপারও ভাঙ্গা কয়রা দিয়ে দিছে। ই টেনিস মিটারের মধ্যে শব্দ হচ্ছে কে কে করি, শুনতে পাচ্ছেন? এই টেনিস মিটারটা খেলে দেখি কিরকম শব্দ হয় কিসের জন্য, কি যে হয়েছে এর ভিতরে। এই যে আমার গন্তব্যের কাছে চলেই আইছি, আর ভিডিও করা যাবে বাড়িতে মহিলা মানুষ আছে তো আমার একটু সমস্যা, মেয়ে মানুষের সামনে আমি ভিডিও করি না, শরম লাগে, লজ্জা লাগে। ওই ওইদিকে কথা হচ্ছে, চলিয়ে আসছি প্রায়, লজ্জা লাগে, লজ্জা লাগে। রসুন ওঠানো শুরু হয়ে গেছে, চারজন পাঁচজন একসাথে তুলতেছে রসুন, দেখছেন বড় বড় রসুন হয়েছে।
বিশাল বিশাল রসুন। আমি চলে যাই, এই যে আমার কাম হয়ে গেছে, পাইপ লিছি, এখন বাড়ি যাব, বান্ধে লিছি। আমি এই দিক থেকেই আসলাম, আইসা এখানে পাইপটা রাখলাম, পাইপটা রাখার পরেই এখানে বসলাম। একটু রেস্ট নেওয়ার জন্য। অনেক ভারী পাইপটা, পাইপটা অনেক ওজন তো, আনা খুব কষ্ট, হাতে করে সুতা চিকন সুতা দিয়ে বাঁধতে ভুল হয়ে গেছে, হাত লাল হয়ে গেছে, কিছু করার নেই। যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে কি বলবো, লাইক দিবেন, না ভালো লাগলে আনফলো করবেন, আনসাবস্ক্রাইব করবেন, ডিসলাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন। ওকে।